পহেলা বৈশাখ এবং বাংলা নববর্ষ বাঙালির প্রাণের উৎসব। পহেলা বৈশাখ বাংলা সনের প্রথম দিন। এটি মূলত মুঘল আমলে রাজস্ব আদায়ের সুবিধার্থে সূর্যনির্ভর বাংলা বর্ষপঞ্জি চালুর মাধ্যমে শুরু হয়। কিন্তু কালের পরিক্রমায় এটি একটি সাংস্কৃতিক উৎসবে পরিণত হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দিনটি কি ইসলাম সম্মত কিনা? একজন মুসলমান হিসেবে আমরা কিভাবে এই দিনটি পালন করব? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, জানুন এবং ইসলামের দৃষ্টিতে বৈশাখী উৎসবের আসল চিত্র কেমন। কোরআন ও হাদিসে পহেলা বৈশাখ সম্পর্কে কিছু বলা হয়েছে কিনা? কোরআন এবং সহিহ হাদিসে পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ উদযাপন সম্পর্কে সরাসরি কিছু বলা হয়নি, কারণ এটি ইসলামের আবির্ভাবের আগের ও বাইরের একটি সাংস্কৃতিক দিন। তবে ইসলাম এমন সব কাজকে অনুমোদন করে না যা ইসলামী আকীদা বা শরিয়াহের পরিপন্থী। ইসলামী দৃষ্টিকোণ থেকে উৎসব পালন সম্পর্কে সাধারণ কিছু দিক নির্দেশনা। ইসলামে শুধু দুইটি ঈদ পালনের অনুমতি রয়েছে, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তোমাদের জন্য এর পরিবর্তে আরও উত্তম দুটি দিন দিয়েছেন, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। অতএব আমাদের জন্য ধর্মীয়ভাবে উৎসব পালনের সীমা নির্ধারিত। তাহলে পহেলা বৈশাখ পালন করা যাবে কিনা এ বিষয়ে আমাদেরকে নিশ্চিত হতে হবে। যদি পহেলা বৈশাখকে ধর্মীয় উৎসব হিসেবে দেখা হয়, তবে তা ইসলামী আকীদার পরিপন্থী। কিন্তু যদি কেউ একে শুধুই সাংস্কৃতিক রীতি হিসেবে পালন করে, যেখানে ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ না থাকে, যেমন গানবাজনা, অশ্লীলতা, অপচয়, বিজাতীয় অনুকরণ, তাহলে তা ব্যক্তিভেদে আলেমদের মধ্যে মতভেদ রয়েছে। কিছু আলেম একে বিদাত হিসেবে গণ্য করেন, আবার কেউ কেউ বলেন শর্তসাপেক্ষে সাংস্কৃতিক রীতি হিসেবে পালন করা যেতে পারে যদি তা ইসলামী সীমারেখার মধ্যে থাকে। ইসলামী দৃষ্টিকোণ থেকে পহেলা বৈশাখ পালনের সময় যা করা উচিত নয়: বিজাতীয়দের অনুকরণ, যেমন হিন্দু রীতি বা ভিন্ন ধর্মীয় প্রথা, গানবাজনা, নাচগান, অশ্লীল পোশাক বা আচরণ, অপচয় এবং বিলাসিতা না করা। ধর্মীয় উৎসব মনে করে উদযাপন করা ঠিক নয়। ইসলাম সম্মতভাবে নতুন বছরের শুভ সূচনা কিভাবে করা যায়? আল্লাহর শোকর আদায় করা, নিজের গোনাহের জন্য তওবা করা, নতুন বছরের জন্য ভালো ইরাদা ও পরিকল্পনা করা, বেশি বেশি দোয়া ও ইবাদত করা, আত্মশুদ্ধির সংকল্প নেওয়া, পরিবার ও সমাজে খুশি ছড়ানো হালাল উপায়ে। পহেলা বৈশাখ পালনের ব্যাপারে ইসলামে সরাসরি কিছু না থাকলেও যে কোনো উৎসব পালনের ক্ষেত্রে ইসলামী মূল্যবোধ, শরিয়াহর সীমারেখা ও আকীদা বজায় রাখা আবশ্যক। উৎসব যদি বিজাতীয়দের ধর্মীয় রীতি অনুকরণ করে হয়, তবে তা স্পষ্টভাবে নিষিদ্ধ।
পহেলা বৈশাখে পান্তা ইলিশ খাওয়ার রীতি এখন একটি বহুল প্রচলিত প্রথা হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে শহরাঞ্চলে। তবে এই বিষয়টি ইতিহাস, সংস্কৃতি ও ইসলামের দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করলে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাই। চলুন বিস্তারিত আলোচনা করি। পান্তা ইলিশের ইতিহাস ও শুরু কোথায়? পান্তা ভাত ছিল একসময় গ্রামীণ কৃষকের সাধারণ খাবার। আগের দিনের কৃষকেরা রাতে অবশিষ্ট ভাত পানিতে ভিজিয়ে রেখে সকালে খেতেন, সাথে কখনো শুকনা মরিচ, পেঁয়াজ বা সামান্য মাছ। পহেলা বৈশাখে ইলিশ যুক্ত করে এটিকে উৎসবমুখর করার প্রথা আসলে নতুন সময়ের সৃষ্টি, বিশেষ করে আধুনিক মিডিয়া ও হোটেল রেস্টুরেন্ট সংস্কৃতির প্রসারে। প্রকৃত ঐতিহাসিক বর্ণনায় পহেলা বৈশাখে পান্তা ইলিশ খাওয়ার তেমন কোনো শক্ত ভিত্তি নেই। এটা মূলত সাম্প্রতিক কালের একটি কমার্শিয়াল কালচার বলা চলে। কেন এই রীতিটি আমাদের আলোচনায় আসে? শহরাঞ্চলে বিভিন্ন রেস্টুরেন্ট বা সাংস্কৃতিক প্রতিষ্ঠানে পান্তা ইলিশ খাওয়ার আয়োজন হয়। মিডিয়ায় এটিকে বাঙালিয়ানার পরিচায়ক হিসেবে উপস্থাপন করা হয়। কিন্তু এই খাবারটি অনেক সময়ই বাজারে ইলিশের কৃত্রিম সংকট সৃষ্টি করে, দাম বাড়ায় এবং অপচয়ের জন্ম দেয়। ইসলামী দৃষ্টিকোণ থেকে পান্তা ইলিশ খাওয়া। খাবার হিসেবে পান্তা বা ইলিশ খাওয়া ইসলামে হারাম নয়, যদি তা হালাল উপায়ে অর্জিত হয় এবং শরিয়া পরিপন্থী কিছু না ঘটে। উৎসবের নামে রীতি বানানো বিদাতের আশঙ্কা। যদি কেউ মনে করে পহেলা বৈশাখ মানেই পান্তা ইলিশ খেতেই হবে, অথবা এটি না খেলে বৈশাখ পালন হয় না, তাহলে এটি ইসলামী দৃষ্টিতে বিদাত বা ভিত্তিহীন রীতি হয়ে যেতে পারে। পহেলা বৈশাখে অনেক জায়গায় দামি ইলিশ কিনে সাজিয়ে খাওয়ার যে প্রতিযোগিতা দেখা যায় তা অনেক সময় অপচয় ও অহংকারের প্রকাশ হতে পারে। অথচ কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই অপচয়কারীরা শয়তানের ভাই। এই দিনে ইলিশের কৃত্রিম চাহিদা তৈরি করে বাজারে ইলিশের দাম অনেক বেড়ে যায়। এতে গরিব মানুষ মাছ কিনতে অক্ষম হয়ে পড়ে। এটা একটি সামাজিক অন্যায়ও বটে। তাহলে ইসলাম কি বলে? পান্তা ইলিশ খাওয়া হারাম নয়, কিন্তু একে আবশ্যিক রীতি বানানো, অপচয়, লোক দেখানো খরচ অথবা ধর্মীয় রূপ দেওয়া, এসব ইসলাম অনুমোদন করে না। মুসলমানের প্রতিটি কাজ হওয়া উচিত ইখলাস ও আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। বিকল্প কি হতে পারে? বৈশাখে হালাল ও সাধারণ খাবার দিয়ে পরিবারে খুশির পরিবেশ তৈরি করা, গরিব দুঃখীদের খাওয়ানো, ছাদকা করা, ইসলামী সংস্কৃতিতে দিনটিকে স্মরণীয় করে রাখা, যেমন সূরা পাঠ করা, বছর পরিকল্পনা, আল্লাহর শোকর আদায়, ভালো কাজের সংকল্প। পান্তা ইলিশ খাওয়া একটা কালচারাল ট্রেন্ড, ধর্মীয় কোনো আবশ্যকতা নয়। তাই একজন মুসলিম হিসেবে আমাদের উচিত শরিয়াহর সীমার মধ্যে থেকে অপচয় ও লোক দেখানো পরিহার করে যে কোনো রীতি পালন করা। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওটি যদি আপনার জন্য উপকারী মনে হয়ে থাকে, তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ ইসলামী জ্ঞান ছড়িয়ে দেওয়া একটি ছোয়াবের কাজ। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি ভালো কাজের দিকে মানুষকে ডাকল, সে নিজেও সেই কাজের সোয়াব পাবে। তাই আপনি যখন ভিডিওটি শেয়ার করবেন, আপনি নিজেও এই জ্ঞানের ছোয়াবে অংশীদার হবেন ইনশাল্লাহ। প্রিয় দিনী মুসলিম ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে দিন প্রচারের উদ্দেশ্যে একটি লাইক করুন। আর এইরকম আরও নতুন নতুন গুরুত্বপূর্ণ ইসলামিক শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।